প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের নির্বাচনী পরীক্ষার কেমিস্ট্রি পরীক্ষা হলো। কেমিস্ট্রি পরীক্ষার কোশ্চেনও অনেক সহজ হয়েছে। আমাদের স্টুডেন্টরা তো পরীক্ষা মোটামুটি ভালোই দিল। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা আমাকে জানাবে। আশা করি তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হয়েছে। তারপরেও তোমাদের যদি কোনো কিছুর মধ্যে সমস্যা হয়ে থাকে তাহলে তো অবশ্যই আমাকে জানাবে, আমি যতটুকু পারি তোমাদেরকে সলভ করে দেব। আর কালকে তোমাদের হচ্ছে বাবি পরীক্ষা, এই জীববিজ্ঞান পরীক্ষা, অর্থাৎ যারা তোমার নির্বাচনী পরীক্ষাটি দিবে তারা কালকে জীববিজ্ঞান পরীক্ষাটি দিবে। জীববিজ্ঞান পরীক্ষাটিও অনেক সহজ হবে ইনশাল্লাহ, কারণ জীববিজ্ঞান তেমন কঠিন বিষয় না। এখানে অনায়াসেই আমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবো। এখানে আমাদের কিছু কিছু অধ্যায় বেছে করলেই আমরা খুব সহজে এখান থেকে সৃজনশীলগুলো অ্যান্সার করতে পারবো। এই জন্যে আমাদের সবসময় প্রত্যেকটি সাবজেক্ট সব গুরুত্ব সহকারে দেখতে হবে। যাতে আমরা সব বিষয়গুলোকে মূল্যায়ন করতে পারি, কারণ রেজাল্ট তো এক দুইটা বিষয় ভালো করলে হবে না, প্রত্যেকটি বিষয় আমাদের রেজাল্ট ভালো করতে হবে। এই জন্যে আমাদের গুরুত্ব সহকারে লেখাপড়া করতে হবে। আমরা যাই পড়ি না কেন আমরা খুব মনোযোগ সহকারে পড়ব, যাতে সেগুলো আমরা পরীক্ষায় খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারি। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে জীববিজ্ঞানের আমার কি সাজেশনও কিছু আমার কাছে আছে, তোমাদের যদি সেসব সাজেশনগুলো প্রয়োজন পড়ে তবে আমার কাছ থেকে নিতে পারো। আমি ইনশাল্লাহ তোমাদেরকে সে সাজেশনগুলো দিয়ে থাকবো। তারপর তোমরা আরও যদি কোনো বিষয়ে তোমাদের সমস্যা থাকে তাহলে সেগুলো আমাকে কমেন্টসে জানাবে।
আমি সেগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে সমাধান করে দেব। তারপর গণিতের যে বেসিকগুলো আছে, এখন আমাদের এই ডিসেম্বর মাস যে পরীক্ষার পরে যে বিরতিটা আছে, এখানে আমরা প্রত্যেকটা সাবজেক্টের যে জটিল বিষয়গুলো আছে সেগুলো এখন আমরা সমাধান করে নেব। এ মাসে আমাদের সব বইয়ের যে হার্ড বিষয়গুলো আছে সেগুলো আমাদেরকে সহজভাবে বুঝে নিতে হবে, কারণ এ মাসে পরীক্ষার পরে সবাই ফ্রি থাকে। এখান থেকে আমাদের সব বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে হবে। যদি কোনো বিষয় আমরা না বুঝি তাহলে আমাদের টিচারকে বারবার প্রশ্ন করতে হবে যে আমরা এই জিনিসটা বুঝিনি, আমাদেরকে বুঝিয়ে দেন। লজ্জা পেলে হবে না, তাদেরকে ভালোভাবে বলতে হবে যে আমাদেরকে বুঝিয়ে দেন, আমরা বিষয়টা বুঝতেছি না। এভাবে আমাদের বিষয়গুলো বুঝে নিতে হবে। এখানে তো আমাদের গণিতের কিছু কিছু অধ্যায় করলেই আমাদের গণিতের যে পরীক্ষাটি আছে সে পরীক্ষাটিতে আমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবো। তাছাড়া আরও যে হার্ড বিষয়গুলো আছে, যেমন English second part, English second পার্টে তো সব গ্রামার সাইডটাই বেশি। গ্রামার সাইডটাও একটি জটিল একটা সাইড, এগুলোর বিভিন্ন প্রকার রুলস সেগুলো আমাদের আয়ত্ত করতে হবে, তাহলে তো আমরা অনায়াসে ওই সাবজেক্টে দক্ষতা অর্জন করতে পারবো, তা না হলে কোনোভাবেই সম্ভব না।
এই জন্যে আমাদের সকল সাবজেক্টের প্রতি গুরুত্ব দিতে হবে, কারণ এক দুই সাবজেক্টের দিকে আমাদের গুরুত্ব দিলে হবে না। এখানে গণিত সাবজেক্ট হার্ড বলেই যে আমরা শুধু গণিতে গুরুত্ব দেব তাহলে হবে না, আমাদের সব বিষয়ে সমান গুরুত্ব দিতে হবে। যেমন গণিতে প্লাস পেলেও যা হবে, ধর্মে প্লাস পেলেও কিন্তু তাই হবে। এই জন্য আমাদের সব সাবজেক্টের প্রতি সমান গুরুত্ব দিতে হবে, তা না হলে আমাদের হবে না। গণিতের যে সেটের অধ্যায়গুলো আছে এগুলো তো খুবই সহজ একটি অধ্যায়। এই সেটের অঙ্কগুলো আমাদের খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে, কারণ আমরা যেন সেট থেকে খুব সহজে পরীক্ষায় অ্যান্সার করতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যারা নর্মাল স্টুডেন্ট আছো তারা মূলত সেটের অধ্যায়টা ভালো করে শিখবে, যেন সেট থেকে তোমরা খুব সহজে পরীক্ষায় অ্যান্সার করতে পারো। তা না হলে কিন্তু তোমাদের জন্য ঝামেলা হয়ে যাবে, কারণ সেট যদি আমরা না অ্যান্সার করতে পারি তাহলে আমাদের পরীক্ষাটাই খারাপ হয়ে যাবে। এই জন্য সেটের দিকে আমাদের খুব মনোযোগ সহকারে গুরুত্ব দিতে হবে। এখানে আছে A plus B whole square. যেমন আমরা যদি বীজগণিত করতে যাই তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োজন। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square. আবার A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus 2ab plus B square, A square minus 2ab plus B square. এভাবে আমাদের এই সূত্রগুলো খুব সুন্দরভাবে মুখস্থ করতে হবে, তা না হলে আমাদের রেজাল্টগুলো অনেক খারাপ হয়ে যাবে। এজন্যে আমাদের এসব বিষয়ে খুব গুরুত্ব দিতে হবে। জামা পরে শুধু এসব বিষয়গুলো যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো। এছাড়া ভালো রেজাল্ট কোনোভাবেই সম্ভব নয়। তোমরা সবসময় মনোযোগ সহকারে লেখাপড়া করবে যাতে তোমাদের পরীক্ষাগুলো খুবই ভালো হয়। কারণ আগের যে সরকার ছিল সে সময় তো শুধু পরীক্ষায় অ্যাটেন্ড করলেই পাশ হতো। আমি দেখেছি আমার অনেক নর্মাল স্টুডেন্ট ছিল যেগুলো ভালোভাবে লিখতেও পারে না, তারাও কেমন করে পাশ করে আসছে, আশ্চর্য একটা বিষয়। এই জন্যে তখন লেখাপড়ার মান বলতে কোনো কিছুই ছিল না। এখন আমাদের নতুন করে খুব ভালোভাবে লেখাপড়া করতে হবে। যদি আমরা লেখাপড়া এখন ভালো না করতে পারি তাহলে কোনোভাবে আমাদের রেজাল্ট ভালো করা সম্ভব নয়। এই জন্য আমাদের খুব মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে। লেখাপড়ার গুরুত্ব অপরিসীম। এক্ষেত্রে আমাদের যে গণিতের টিপসগুলো আছে সেই টিপসগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে, যাতে আমরা খুব সহজেই গণিতগুলো বানিয়ে করতে পারি। কারণ পরীক্ষায় কোন অঙ্কগুলো আসবে সেটা তো আর আমাদের ধারণা নেই, আমাদের ধারণার বাইরে। এই জন্য আমরা যদি অঙ্কের সূত্রগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে আমরা অঙ্কগুলো যে কোনোভাবে আসুক না কেন আমরা সেই নিয়ম অনুসারে আমরা করতে পারবো। আমি দেখি আমার চ্যানেলে খুব শীঘ্রই তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসব, কারণ আমি আমার চ্যানেলটিকে সুন্দর করে কাস্টমাইজ করতেছি। তারপর তোমাদের কোন কোন বিষয় আনলে, মানে আমার চ্যানেলে আমি কোন কোন বিষয়গুলো নিয়ে আসবো যাতে তোমাদের উপকার হয়, সেই বিষয়গুলোই আমি আমার চ্যানেলে এন্ট্রি করব।
তোমরা সবসময় আমার পাশে থাকবে, যাতে আমি তোমাদের অনেক উপকৃত করতে পারি। আর হচ্ছে অনেক গণিত আছে যেগুলো ক্যালকুলেটরের সাহায্যে করা যায়। ক্যালকুলেটরের সাহায্যে তোমরা কিভাবে গণিতগুলো করবে তারও আমি অনেক ভিডিও তোমাদেরকে দিব এই চ্যানেলেই। তোমরা এই চ্যানেলের সাথে যুক্ত থাকবে, যাতে তোমরা অনেক কিছু শিখতে পারো। আমার আশা আমি তোমাদেরকে প্রত্যেকের গণিত পরীক্ষাটি আমি তোমাদের সহজ করে তুলব এই টিপসের মাধ্যমে। যেমন এখানে অনেক বড় বড় এমসিকিউগুলো হয়ে থাকে, যেগুলো খাতায় করতে গেলে মোটামুটি এক পৃষ্ঠার প্রয়োজন হয়। আর আমরা যদি এই পরীক্ষায় এমসিকিউগুলো রাফ করতে চাই তাহলে আমাদের রাফ করার কোনো অপশনই নেই, কারণ এটার জন্য আলাদা কোনো আমাদের লুজ পেজ দেওয়া হবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, মেধাটাকে আমাদের রাফ হিসাবে ব্যবহার করতে হবে, আমাদের মাথাটাকে রাফ হিসাবে ব্যবহার করতে হবে, যাতে আমরা অনেক বড় বড় অঙ্ক আমাদের মেধা দিয়ে আমরা সমাধান করে নিতে পারি। এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, বিশেষ করে ওয়ে মার্কশিট এগুলো পূরণ করা, রেজিস্ট্রেশন, রোল নাম্বার, বিষয় কোড, সেশন, এগুলো খুব গুরুত্ব সহকারে আমাদের পূরণ করতে হবে। তা না হলে কিন্তু আমাদের রেজাল্ট মোটেও ভালো আসবে না। এদিকে তোমরা খুব ভালোভাবে খেয়াল রাখবে। তো আরও অনেক বিষয় আছে, সে বিষয়গুলো তোমরা গুরুত্ব সহকারে দেখবে, যাতে তোমরা খুব সহজে সব কিছু সঠিকভাবে আয়ত্ত করতে পারো। তা না হলে কিন্তু কোনোভাবেই রেজাল্ট ভালো করা সম্ভব নয়। এজন্যে তোমরা যাই কিছু করো না কেন খুব গুরুত্ব সহকারে লেখাপড়া করো, যাতে তোমাদের রেজাল্টগুলো ভালো হয়, ভবিষ্যৎ ভালো হয়। সবাই যার যার অ্যাম্বিশন অনুসারে লেখাপড়া করো, জানি আমাদের অ্যাম্বিশনটাকে আমরা ভালোভাবে গড়ে তুলতে পারি। এই জন্য খুব মনোযোগ সহকারে তোমরা লেখাপড়া করবে, গুরুত্ব সহকারে লেখাপড়া করবে। বারবার বলতেছি, লেখাপড়ার ছাড়া কোনো গুরুত্ব নেই।
এই জন্যে আমাদের মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।